One two three four one two. তো আজকে আমি অলমোস্ট হালকা ফুলকা মেকআপ করে চলে এসেছি class. Hey everyone, welcome back to my YouTube channel Priyarsree's Fashion. তো আজকের ব্লগটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। তো কেন কি মানে বৃত্তান্ত সব জানতে পারবে এই ব্লগটা, তাই স্কিপ না করে দেখতে থাকো। তো আজকে আমি অলমোস্ট হালকা ফুলকা মেকআপ করে চলে এসেছি ক্লাসে। ক্লাসে একটা শ্যুট আছে, তো তোমরা দেখতে পারবে শ্যুটটা কিসের জন্যে এবং কেমন কি হচ্ছে, সমস্ত কিছু শেয়ার করব।
Two thousand years later.
এখন সেট আপ রেডি করা হচ্ছে, এখনও অবধি সেট আপটা পুরোপুরি কমপ্লিট হয়নি। কমপ্লিটের পর আমরা শ্যুট করব, তো তোমরা সাথে থেকো এবং দেখো কেমন লাগছে, অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। সো এখন আমাদের শ্যুট শুরু হবে, সবাই লাইনে আছে। হাই ছোট কৃষ্ণা, সে হাই। এই যে মা, এই যে নাও হাই করো। হাই। তো কেমন লাগছে আমাদেরকে জানিও। এই যে সেট আপ, সবাই রেডি হয়ে আছি। এই যে এটা হচ্ছে সোমা আন্টি, মাল্টি ট্যালেন্টেড, সব কিছু আমাদের জন্য নিয়ে এসেছে। হ্যালো, তো এখন আমাদের শুট হলো, ফার্স্ট শুট। এরপরে আরো একটা গানের শুট বাকি আছে, ওটা হচ্ছে মাদের। তো তোমাদের কেমন লাগলো? বাম ডান বাম বাম ডান ডান।
আমাদের জুম্বা ক্লাসের দুটো ব্যাচের স্টুডেন্টদেরকে নিয়ে আমরা একটা শ্যুট করছিলাম আজকে। এনারা কেউ প্রফেশনাল ডান্সার নয়, কিন্তু খুব সুন্দর প্রচেষ্টা করেছে। কেউ স্টুডেন্ট, কেউ গৃহবধূ, আবার কেউ বাইরে জব করে। তার মধ্যেও সময় করে নিজের জন্য একটু টাইম বের করেছেন এনারা। সত্যি দেখে খুব ভালো লাগছে। খুব তাড়াতাড়ি আমাদের জুম্বার এই ভিডিও শ্যুটটা আপলোড করা হবে ফেসবুকে, অবশ্যই সবাই দেখবেন এবং কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন।
কেমন লাগছে শুট করে? খুব সুন্দর, খুব সুন্দর। আনন্দ হলো আপনার? মজা হলো? ব্লগটা এখানে শেষ করছি। তো ফুল ব্লগটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর আমাদের জুম্বা ক্লাসের আজকে গণেশ চতুর্থী এবং Janmashtami উপলক্ষে ভিডিও ছিল, Vlog ছিল, তো তোমরা দেখো এবং লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না আমার চ্যানেলটাকে। আর শুভ Janmashtami সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো আজকের জন্য টাটা, বাই।